এই দ্বারকা রিভারের জন্যই কিন্তু আমরা সেকেন্ড ফ্লোরে রুম নিয়েছি, 1500 টাকায় পেয়ে গেছি। এখানে তিনজন তিনজন টোটাল 6 জন এই রুমটায় থাকতে পারবে। এই টোটাল ভেজ থালিটার দাম হচ্ছে 100 টাকা করে, পার হেড 40 টাকা করে। তোমরা এখান থেকে পৌঁছে যাবে তারাপীঠ।
পশ্চিমবঙ্গের তীর্থস্থানগুলোর মধ্যে তারাপীঠ বরাবরই খুব জনপ্রিয়, সেই জন্য এখানে প্রতিদিন হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। আমরাও সেই টানেই পৌঁছে গিয়েছিলাম কলকাতা থেকে তারাপীঠ, এবং সেটা বন্দে ভারত এক্সপ্রেসে। তারাপীঠ সিরিজের আগের পর্বটা কোনো কারণে যদি মিস করে যান তাহলে অবশ্যই দেখার জন্য অনুরোধ থাকবে।
রামপুরহাট স্টেশনের বাইরেই দেখতে পেয়ে যাবেন টোটো, অটো এবং গাড়ি স্ট্যান্ড।
তো এই যে রামপুরহাট জাংশন থেকে বেরিয়েই এইদিকে লেখা আছে একটা বড় বড় করে সাইনেজ, thank you বলে, ধন্যবাদ। এখান থেকেই কিন্তু তোমরা টোটো, অটো বা বড় অটোগুলো যেগুলোকে আমরা ট্রেকার বলি, এছাড়াও রিক্সা, সেই সব কিছুই তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমরা যদি এখান থেকে বা তারাপীঠ যাও, যেহেতু প্রায় 7 কিলোমিটার একটা ডিস্টেন্স, তো আমি সাজেস্ট করবো তোমরা অটো কিংবা ট্রেকার যেগুলো হয় সেগুলোতে তোমরা যেতে পারো। তোমরা চাইলে রিজার্ভও করে নিতে পারো, কিংবা তোমরা যদি একজন কিংবা দুজন থাকো তাহলে তো রিজার্ভ করার কোনো মানে হয় না, সেক্ষেত্রে তোমরা শেয়ারিং বেসিসেও যেতে পারো। নর্মালি মন্দির অবধি 40 টাকা করে নেওয়া হয়, ডিম্যান্ড বেশি থাকলে 50 টাকা। এদিকে অটোও আছে, এ দেখো অটো, অটোতে যেরকম হয় চারজন করে। এইগুলোই হলো টুকটুক বা ট্রেকার। এখানে সামনে ড্রাইভারের পাশে দুজন, এইদিকে হচ্ছে টোটাল তিনটে সিট আছে, এইখানে চারজন, এখানে চারজন, এখানে চারজন, টোটাল তিনটে জায়গায় লোকজন বসে। তো টোটাল এখানে 12 জনের ক্যাপাসিটি আছে। তো 12 জন মিলে তোমরা শেয়ারিং বেসিসে পার হেড 40 টাকা করে তোমরা এখান থেকে পৌঁছে যাবে তারাপীঠ। তো ঘড়িতে এখন বাজে 10:25। আমরা রামপুরহাট থেকে অটোয় উঠে গেছি আর এখন আমরা সোজা যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। তারাপীঠের দ্বারকা রিভার যে আছে, দ্বারকা রিভারের কাছেই আমাদের হোটেল বুক করা আছে। কোন হোটেলে আমরা উঠছি সেটা তোমাদেরকে দেখাবো। তো আমাদের এখন যেতে মোটামুটি আধা ঘন্টা মতো সময় লাগবে। তো এক্স্যাক্টলি কখন আমরা গিয়ে হোটেলের সামনে পৌঁছাই সেটা তোমাদেরকে জানাবো।
20 বছর পরে আরও একবার মহাপীঠ তারাপীঠে ফিরে আসা। কথায় আছে না, মা না ডাকলে আসতেই পারবেন না। হয়তো এবার মা ডেকেছেন বলেই আরও একবার মহাপীঠ তারাপীঠে ফিরে আসা। রামপুরহাট থেকে অটোতে 20 মিনিটের যাত্রা শেষে ফিরে এলাম তারাপীঠে।
তো ঘড়িতে এখন বাজে 10:47। তো আমাদের 20 মিনিট মতো লাগলো রামপুরহাট স্টেশন থেকে আমাদের এই হোটেলে আসতে। তো এটা হলো আজকে আমাদের হোটেল। হোটেলের নাম হচ্ছে দ্বারকাধীশ। এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলি দিয়ে গেলেই একটা ব্রিজ পড়বে। ব্রিজ মানে সেই দ্বারকা রিভারের ব্রিজটা। তো এই গলি দিয়ে খানিকটা এলেই আমাদের এই হোটেল। তো অলরেডি আমরা প্রি বুক করেই এসেছিলাম যাতে কোনো রকম হেডেক না থাকে। আমি অ্যাকচুয়ালি যখন কোথাও ঘুরতে বেরোই তো সব কিছু আমি প্রি বুক করেই আসি, কোনো রকম হেডেক নিই না। বা যেহেতু অটোটা অবভিয়াসলি প্রি বুক করার কোনো জায়গা ছিল না, বাট আমি কিন্তু এই অটো দাদার নাম্বার নিয়ে নিলাম। তো ফিউচারে আবার যদি তারাপীঠ আসি, এই অটো দাদাকে সঙ্গে সঙ্গে কল করে দেবো, স্টেশনে চলে আসবে, চলে আসবো। তো 20 মিনিট লাগলো। এখন আমরা হোটেলে চেক ইন করবো, কোন রুম পাচ্ছি, কেমন সেই রুম, কী কী ফেসিলিটিস, সেই সব কিছু জানাবো। তার জন্য হোটেলে ঢুকতে হবে, চলে এসো হোটেলে।
মন্দির থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথেই আমাদের এই হোটেল দ্বারকাধীশ।
তো আমরা সেকেন্ড ফ্লোরে রুম নিয়েছি। এই সেকেন্ড ফ্লোরে রুম নেওয়ার কারণ একটা আছে, সেই কারণটা তোমাদের সেকেন্ড ফ্লোরে আমাদের রুমে ঢুকে তারপরে তোমাদেরকে বলবো। তো আমি আপাতত এলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এখানে সুন্দর একটা ব্যালকনি টাইপের করা আছে, এখানেও বেশ কিছু রুম আছে। আর এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে সেকেন্ড ফ্লোরে। এখানে কিন্তু লিফটের কনস্ট্রাকশনের কাজ চলছে, এখনও কিন্তু লিফটটা পুরোপুরিভাবে রেডি নেই। তো তোমরা যখন আসবে তোমরা একবার ফোন করে আসতে পারো যে লিফটের কনস্ট্রাকশনের কাজ পুরোপুরি শেষ হয়েছে কিনা। তো এই যে হোটেলটায় আমরা এসেছি দ্বারকাধীশ, এটা কিন্তু একদমই রিসেন্ট, মাত্র 2 মাস হয়েছে এই হোটেলটা এখানে তৈরি হয়েছে। তো একদমই রিসেন্ট। আমাদের হোটেল, আমাদের রুম নাম্বার হচ্ছে 302। তো এটা হলো 307, তার মানে আমাদেরকে ওইদিকে যেতে হবে। তো চলে এসেছি আমরা হোটেলের রুমে, রুম নাম্বার 303। তো ঢুকেই আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে একটা 32 ইঞ্চের একটা এলইডি টিভি, তার পাশে ব্যালকনি আছে, ওটাতে পরে আসছি। এখানে খুব সুন্দর করে সাজানো, এখানে তোমরা তোমাদের ছোটোখাটো যে জিনিসগুলো সেগুলো এখানে রাখতে পারো। এটা হচ্ছে কোয়াড্রাপল বেড, যদিও এনারা ক্লেম করেন এই যে দুটো বেড আছে এখানে 6 জন শুতে পারে। তো এই দেখুন, এইদিকে একটা বড় বেড, কিং সাইজের একটা বড় বেড। এইদিকে ওনারা বলছেন যে 1%, 2%, 3%, একটু গাদাগাদি হবে, বাট তিনজন কিন্তু এখানে আরামসে শুয়ে পড়তে পারবে। এখানে তিনজন, আর উল্টো দিকে আরেকটা বেড আছে, তো এখানে তিনজন তিনজন, টোটাল 6 জন এই রুমটায় থাকতে পারবে। আচ্ছা, এছাড়া আর কি কি আছে দেখছি। এখানে একটা ওয়ার্কিং ডেস্ক টাইপের আছে, যদিও এখানে টেলিফোন বা এই সমস্ত জিনিসগুলো থাকে, আপাতত নেই। এইদিকে দেখতে পাচ্ছি আপনারা লাগেজ রাখার একটা জায়গা আছে, যেখানে আপনারা লাগেজ রাখতে পারেন। এইদিকে একটা চেয়ার আছে, ওইদিকেও আরেকটা চেয়ার আমি দেখতে পেলাম, ওইদিকেও আরেকটা চেয়ার আছে বাথরুমের পাশেই। আর এইদিকে আছে একটা কাপবোর্ড, কাপবোর্ডটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কাপবোর্ড, কাপবোর্ডের পাশে আছে একটা মিরর, এখানে আবার লাইটও আছে। Wow, nice. মানে এই যে ব্যাপারটা, এই জায়গাটা কিন্তু ডেকোরেশনটা খুব সুন্দর। তো এখানেও তোমরা ছোটখাটো টুকটাক জিনিসপত্রগুলো এখানেও রাখতে পারো, টুকটাক যে ছোটখাটো জিনিসপত্রগুলো এখানেও রেখে দিতে পারো। এছাড়াও তোমাদেরকে এবার দেখিয়ে দিই বাথরুম। মানে আমি যখন কোনো হোটেলে ঢুকি সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমি সবসময় লক্ষ্য করি সেটা হলো বাথরুম। চলো তোমাদেরকে একটু বাথরুমটা দেখিয়ে দিই।
এটা হলো বাথরুম এবং বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এইদিকে জামা কাপড় রাখার একটা হ্যাঙ্গার আছে, এইদিকে আছে স্মল একটা বেসিন, এইদিকে সাবান সোপ এগুলো রাখার। যদিও এখানে আমি কোনো লিকুইড সাবান বা লিকুইড শ্যাম্পু এরকম আপাতত এখানে কিছু দেখিনি, অ্যাকচুয়ালি খুব নতুন তৈরি হয়েছে তো এখনো সেই সমস্ত ব্যবস্থাপনাগুলো করে উঠতে পারিনি। আর এইদিকে ওয়েস্টার্ন টয়লেট আছে। এবং আমি যদি পুরো বাথরুমটা দেখাই, পুরো বাথরুমটা বেশ বড়। এইদিকে আবার শাওয়ার সিস্টেমও আছে, শাওয়ার লাগানো আছে, আর এইদিকে আছে গিজারের ব্যবস্থা। বেশ একটা বড় বাথরুম। আমার কিন্তু বাথরুমটা ঝকঝকে তকতকে একদম দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত। এবার তোমাদেরকে যে কারণে আমি বলেছিলাম সেকেন্ড ফ্লোরে রুমটা নেওয়া, সেটা হলো এই জায়গাটা, বারান্দাটা। চলো ব্যালকনিটা ওপেন করলাম। তোমাদেরকে যেটা বললাম যে সেকেন্ড ফ্লোরে নেওয়ার কারণ একটাই, সেটা হলো এত সুন্দর দ্বারকা রিভার। এই দ্বারকা রিভারের জন্যই কিন্তু আমরা সেকেন্ড ফ্লোরে রুম নিয়েছি। যদি ফার্স্ট ফ্লোরে নিতাম বিভিন্ন অবস্ট্রাকলের জন্য দ্বারকা রিভারটা ভিজিবল হতো না, বাট সেকেন্ড ফ্লোর থেকে দুর্দান্ত লাগছে দ্বারকা রিভার। বাট এখন বাইরে প্রচন্ড গরম, তাই জন্য একটা ভ্যাবসা একটা ব্যাপার লাগছে। বাট বিকেল বেলায় যখন দ্বারকা রিভার থেকে সুন্দর হাওয়া আসবে তখন কিন্তু এই জায়গাটা বেশ আরামপ্রদ এবং মনোরম লাগবে। তো এই হোটেলটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, আর বাজেট অনুযায়ী, রেঞ্জ অনুযায়ী খুবই ভালো। কত কি প্রাইস সেই সমস্ত ব্যাপার তোমাদেরকে বলবো, তার আগে তোমাদেরকে আরেকটা রুম দেখিয়ে দিই। তো এতক্ষণ তোমাদেরকে দেখালাম একটা কোয়াড্রাপেল রুম, যেখানে এনারা ক্লেম করছেন, মানে হোটেল কর্তৃপক্ষ ক্লেম করছেন 6 জন মতো এখানে অ্যাডাল্ট থাকতে পারবে। বাট আমার যদি সাজেশন তোমরা নাও তাহলে আমি বলবো যে ম্যাক্সিমাম 4 জন অ্যাডাল্ট ওই যে দুটো ডাবল বেড ওখানে আরামসে শুতে পারবে। এবার আপনাদেরকে দেখাবো আমি একটা ডাবল বেড, মানে অকুপেন্সি যদি আমি বলি 2 অ্যাডাল্ট আর 1 চাইল্ড। আসুন আপনাদেরকে এবার এই ডবল বেডের রুমটা একটু দেখিয়ে দিই। তো এটা হলো ডাবল বেড ক্যাটাগরির রুম। এখানে সবার আগে আমি দেখতে পাচ্ছি এখানে একটা মিরর আছে, ফুল সাইজ মিরর, এখানে জিনিসপত্র রাখার ব্যবস্থা আছে। এইদিকে একটা কিং সাইজ বেড আছে, কিং সাইজ বেড। এনারা এখানে আবার ক্লেম করছেন যে 3 জন অ্যাডাল্ট শুতে পারবেন, বাট আমার সাজেশন থাকবে যদি আপনারা একটু খোলামেলা ভাবে একটু পা ছড়িয়ে একটু ভালোভাবে থাকতে চান তাহলে দুজন অ্যাডাল্ট এখানে আরামসে শুতে পারবে, তিনজনও চাপাচাপি করে মোটামুটি হয়ে যাবে। এছাড়া এইদিকে দেখতে পাচ্ছি একটা অ্যাস্ট্রে দেওয়া আছে, যারা যারা স্মোক করেন তাদের জন্য লাগবে। এই জায়গায় একটা ডেস্ক মতো, এখানে আমরা আমাদের লাগেজগুলো এরকম ভাবে রেখে দেবো। এছাড়াও এইদিকে একটা চেয়ার আছে।
এদিকে একটা চেয়ার, এইদিকে ডাস্টবিন রাখার একটা জায়গা, এইদিকে একটা 32 ইঞ্চের টিভি, এইদিকে একটা ছোট জায়গা যার মধ্যে আপনারা বিভিন্ন জিনিসপত্র আপনাদের যেগুলো প্রয়োজনীয় সামগ্রী সেগুলো এখানে রাখতে পারেন। এইদিকে কিন্তু পুরোটা আমি দেখতে পাচ্ছি, পুরোটা এইদিকে পুরো ডেকোরেট করা আছে, টিভি ক্যাবিনেট করা আছে, চারিদিকে মানে বিভিন্ন কালারের, যেমন ব্লু অ্যান্ড পিঙ্কের লাইটের কম্বিনেশনে খুব সুন্দর করে সাজানো। আচ্ছা, এবার আমি আপনাদেরকে দেখাই যে এইদিকে আছে একটা ওয়ার্ড্রপ। তো এই হলো ওয়ার্ড্রপ, বেশ বড়ই আছে, যদিও একদিনের জন্য আমরা এসেছি, আমাদের খুব একটা ওয়ার্ড্রপের দরকার পড়বে না। আচ্ছা, এই দিক থেকে এবার আপনাদের দেখিয়ে দিই যে যেরকম পাশের রুমটা থেকে দেখালাম, এই রুমটা থেকেও আমি দেখতে পাচ্ছি দ্বারকা রিভারের একটা দুর্দান্ত ভিউ। এখানে একটা এর সঙ্গে লাগোয়া একটা ব্যালকনি আছে, বারান্দা, যেরকম পাশের রুমটায় দেখালাম ঠিক এখানেও তাই। তো আমি আপাতত ব্যালকনিতে যাচ্ছি না, প্রচন্ড রোদ আছে, বাট এই যে ব্যালকনি, ব্যালকনি থেকেও সেম তোমরা দ্বারকা রিভারের যে ভিউ সেটা দেখতে পাবে। তো বেশ ভালোই লাগলো রুমটা, ডাবল বেড হিসাবে বেশ ভালো। এবার একটু আসা যাক প্রাইসিং এর ব্যাপারটায়, মানে রুম রেন্ট বা রুম ফেয়ার কত। তো এই যে ডাবল বেড ক্যাটাগরির যে রুমটা আমরা নিয়েছি, ডাবল বেড ক্যাটাগরির রুমের ফেয়ার বা রেন্ট হচ্ছে 1600 টাকা করে। যদিও আমরা একটু দরদাম করেছি, 1500 টাকায় পেয়ে গেছি। আর আমি জিজ্ঞাসা করলাম যে কোয়াড্রাপল যে রুম, যেখানে চারজন অ্যাডাল্ট শুতে পারবে, তো সেই রুমের রেন্ট হচ্ছে 3000 টাকা করে। ওটাও যদি দরদাম করো ওই 2800, 2900, 100, 200 টাকা এনারা কমিয়ে দেন। তো এইভাবে কিন্তু এই যে দুটো রুমের রেন্ট, সেই রুমের রেন্ট আপনাদের বলে দিলাম। তো দুজন থেকে শুরু করে 10 জন অবধি বিভিন্ন ক্যাটাগরির রুম আছে এই হোটেলে, সেগুলো আপনারা অপ্ট করতেই পারেন আপনাদের পছন্দ মতো। তো এবার আমরা একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমরা দুপুরে কোথায় লাঞ্চ করছি সেটা আপনাদেরকে দেখাবো। রুম নাম্বার 206। তোমাদেরকে এই হোটেল দ্বারকাধীশের আরেকটা রুম দেখিয়ে দিই। তো এটা হচ্ছে রুম নাম্বার 206। সবার প্রথমে দেখাই এখানকার মিররটা, যেটা আমার পার্সোনালি খুবই সুন্দর লেগেছে। ওয়াও, খুব সুন্দর একটা এস শেপের মিররটা কিন্তু এখানকার জাস্ট দুর্দান্ত। সবার প্রথমে ঢুকেই দেখতে পাচ্ছি এখানে দুটো চেয়ার আছে, এইদিকে আছে একটা লাগেজ রাখার জায়গা, এইদিকে হচ্ছে একটা বেড, একটাই বেড। এখানে যে দেখতে পাচ্ছি একটাই বেড, টোটাল এখানে 5টা বালিশ পাতা আছে। তো এই যে 5টা বালিশ পাতা আছে, তার মানে এখানে 5জন অ্যাডাল্ট মোটামুটি ভালোভাবে শুতে পারবে। তোমাদেরকে আগে যে রুমগুলো দেখিয়েছিলাম, একটা কোয়াড্রাপেল রুম, সেখানে দুটো বেড, টোটাল তিনজন তিনজন ছজন। বাট যদি তোমরা চারজন থাকতে চাও, চারজনও ওই বেডে আরামসে হয়ে যাবে। তোমরা যদি চারজন এক বেডে শুতে চাও, তার জন্য এই রুমটাও অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এবার তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে একটা সেই 32 ইঞ্চের টিভি আছে, টিভি ক্যাবিনেট করা আছে। এই দিকে আছে বাথরুম, বাথরুমটাও একটু দেখিয়ে দিই, সেম অন্যগুলোর মতোই। এই বাথরুমটা একটু অন্যরকম শেপের, তো এই হলো বাথরুম। এছাড়াও প্রত্যেকটা রুমের মতো এখানেও আছে এসি। আর এই দিকে আছে একটা ক্যাবিনেট বা ওয়ার্ড্রপ, এইদিকে আছে একটা ওয়ার্ড্রপ। আর এই দিকে কি আছে? এইদিকে মোস্ট প্রবাবলি ব্যালকনি। তো ব্যালকনি একটু দেখিয়ে দিই, ব্যাস এই হলো ব্যালকনি। তো ঘড়িতে বাজে এখন দুপুর 1টা, আর আমরা আমাদের হোটেল দ্বারকাধীশ, সেই হোটেল দ্বারকাধীশ থেকে এখন বেরোলাম। আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চ করে আমাদের প্ল্যান আছে যে বিকেলবেলার দিকে আমাদের যে পান্ডা বা পুরোহিত মশাই বললেন যে 3টে 3:30 নাগাদ যদি আমরা মন্দিরে যাই, সেই সময় একদমই ফাঁকা থাকবে। তো আমরা জেনারেল লাইনে দাঁড়িয়েই আমরা আরামসে পুজো দিতে পারবো, মাকে দর্শন করতে পারবো। তো সেই মতোই আমরা প্ল্যান করেছি। আপাতত আমরা লাঞ্চ করতে যাচ্ছি। লাঞ্চ করে ফিরে তারপরে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে মায়ের মন্দিরে যাব। এই গলির আশেপাশে কিন্তু দুদিকে প্রচুর আমি হোটেল দেখতে পাচ্ছি। এইদিকে যেমন নিউ গ্র্যান্ড পিপল, এইদিকে আছে রূপসী বাংলা। তো এখানে প্রচুর খাবারের দোকানও আছে। তোমরা যদি এনাদেরকে বলো সবজি মাছ এনে দাও, এনারা কিন্তু রান্নাও করে দেবেন। প্রচুর দুপাশে খাবারের দোকান, আবার নতুন নতুন স্টলও তৈরি হচ্ছে। আমি প্রায় 20 বছর বাদে আমি তারাপীঠে আসছি। হোটেল নিরালা, হোটেল সুপ্রিয়, পরপর হোটেল, দুপাশে পরপর হোটেল। আর এখন তো সারা পশ্চিমবঙ্গে টোটোর সংখ্যা প্রচুর বেড়ে গেছে, তার সঙ্গে এখানে অটো আছে, আর ট্রেকার আছে, সব কিছুই। এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এই ব্রিজের উপরে উঠে এলাম। এই হচ্ছে দ্বারকা নদী। আমাদের মোস্ট প্রবাবলি ওই দিকটা, এই যে এইদিকে দেখতে পাচ্ছ এই আঙুলের সোজাসুজি, এইদিকে কিন্তু আমাদের যে হোটেল দ্বারকাধীশ তার রুমটা। তো আমরা এই ভিউটা দেখতে পাচ্ছিলাম আমাদের রুম থেকে। তো এখানে একটা সুন্দর পাড় বাঁধানো আছে। এই এখন আমরা দ্বারকা রিভারের ওপরে যে ব্রিজটা বানানো আছে সেই ব্রিজের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি লাঞ্চ করতে যাওয়ার জন্য। কোথায় যাব বুঝতে পারছি না, প্রচুর রেস্টুরেন্ট আছে, কোন রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি ভালো সেটাই এখন এক্সপ্লোর করার ব্যাপার, সেটাই এখন দেখার ব্যাপার। খাবারের কোয়ালিটি কেমন সেটাও দেখবো এবং তোমাদেরকে জানাবো। কারণ মোটামুটি সবাই যারা তারাপীঠে আসে লাঞ্চ তো সবাই করবেই অবশ্যই। তো তোমাদেরকে একটা ভালো জায়গার সন্ধান দেওয়ারই চেষ্টা করছি। তো আমরা এখন ঢুকে পড়েছি তারামা সরণির ভেতরে, আর যে রেস্টুরেন্টটা এসেছি তার নাম পূজারিনী সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট। তো কেমন এখানকার খাওয়া দাওয়া সেটা তোমাদেরকে দেখাবো। লাঞ্চ করতে এখানেই এসেছি, একটু পরে আমরা আবার এখান দিয়েই মন্দিরে যাব। তো তারামা সরণির ভেতরে প্রচুর রেস্টুরেন্ট আছে, প্রচুর মিষ্টির দোকান আছে, প্রচুর খাবারের জায়গা আছে, ইভেন হোটেলও আছে। তো সেই মতোই আমরা আপাতত এসেছি পূজারিনী সুইটস অ্যান্ড রেস্টুরেন্টে। চল এখানে একটু ভাত টাতই খাবো, কি খাই কি অর্ডার করি কেমন টেস্ট সব কিছু তোমাদেরকে জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের সামনে খাবার চলে এসছে। আমরা নিয়েছি ভেজ থালি, আর তার সাথে আমি এদিক না না না, ফিশ আছে, ঠিক আছে। তো আমরা নিয়ে নিয়েছি এদিকে ভেজ থালি। ভেজ থালিতে কী কী আছে সেটা তোমাদেরকে বলছি, তার আগে দেখিয়ে দিই যে এই দিক থেকে আমি নিয়েছি ফিশ কারি। তো এবার আসা যাক ভেজ থালির প্রসঙ্গে। তো ভেজ থালিতে যেমন তোমরা দেখতে পাচ্ছ এইদিকে আছে সাদা ভাত, ভাতের সাথে খাওয়ার জন্য ডাল, ডালের সাথে খাওয়ার জন্য আলু ভাজা, এদিক থেকে আছে আলু পোস্ত, এদিক থেকে আছে শুক্তো, আর এদিক থেকে আছে একটা পাঁপড়। তো এই হলো ভেজ থালির মেনু। এই টোটাল ভেজ থালিটার দাম হচ্ছে 100 টাকা করে। আর আমি যেহেতু আলাদা করে ফিশ কারি নিয়েছি, তো ফিশ কারির দাম আলাদা করে 70 টাকা পে করতে হলো। তো আমার টোটাল 170 রুপিস। এবার খাওয়া দাওয়া, চলো একটু ভাতের সাথে একটু ডালটা দেখি, ডালটা কেমন। তো ডালটা নিলাম, বাস ডালটা নিলাম। ঠিকঠাক। আলু ভাজাগুলো মানে একটু চিপসের মতো। এবার একটু শুক্তো নিই, দেখা যাক শুক্তোর টেস্টটা কেমন। শুক্তো নিলাম। শুক্তোটা মোটামুটি, বিশাল হাইফাই কিছু না, এর থেকে আমার মা বাড়িতে অনেক ভালো করে, ঠিকঠাক। এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই আলু পোস্তটা কেমন। আলু পোস্তর কালারটা তো ঠিকঠাকই এসছে, টেস্ট করে দেখার পালা, এবার টেস্ট করা যাক আলু পোস্ত। আলু পোস্তটা খুবই ভালো, পোস্তর যে ফ্লেভারটা সেটা কিন্তু ভরপুর আছে। আলু পোস্তটা আমার এই তিনটে খাবারের মধ্যে আলু পোস্তটা সবচেয়ে ভালো লাগলো। আর মাছ তো মাছের মতোই হবে, এটা আলাদা করে কিছু রিভিউ দেওয়ার নেই। তাও তোমাদেরকে একটু সাইজটা দেখিয়ে দিই। এটা আমরা যেটা নিয়েছি ফিশ কারি 70 রুপিস, এটা হলো সেই মাছের সাইজ। আমি যদিও পেটি বলেছি, তোমরা যদি কেউ গাদা চাও গাদার মাছও পেয়ে যাবে। আমার প্রেফারেন্স ছিল পেটি, তাই পেটির মাছই নিয়েছি। মাছটা ফ্রেশ আছে, মাছটা খেয়ে বোঝা যাচ্ছে মাছটা ভালো। ভালো। তো অল ওভার মোটামুটি যা যা খেলাম মোটামুটি অ্যাভারেজ খাবার দাবার। তো তোমরা যদি মোটামুটি একটু সস্তার মধ্যে যদি খাবার খেতে চাও তো অবশ্যই তোমরা এখানে আসতে পারো। এর থেকেও যদি বেটার কোথাও আমরা খাবার কিছু খাই অবশ্যই তোমাদেরকে আমি জানাবো। আচ্ছা, ভাত থেকে শুরু করে সবই রিপিট হবে, তাই তো?
ভাত, ডাল, সবজি।
ভাত ডাল সবজি সবই রিপিট হবে। তো এই যে আমরা ভেজ থালির জন্য 100 রুপিস দিলাম, একটা জিনিস তোমাদের জানিয়ে রাখি, যেহেতু এটা থালি তাই ভাত ডাল দুরকম সবজি প্রত্যেকটাই কিন্তু রিপিটেবল, মানে তোমরা যতবার চাও আনলিমিটেড টাইমস তোমরা এখান থেকে নিতে পারো। অবশ্যই মাছটা এখানে আনলিমিটেড নয়, আমরা যেহেতু এক পিস নিয়েছি তো এক পিসই, তো মাছটা এখানে রিপিট হয় না। এছাড়াও পাঁপড় আর আলু চিপস বা আলু ভাজা সেটা রিপিট হয় না। এছাড়া বাদ বাকি দুরকম সবজি ডাল ভাত সবটাই রিপিট হয়।
রেস্টুরেন্টের বাইরে তারা মায়ের সরণির ভেতর প্রচুর এরকম কেনাকাটার দোকান আছে।
তো এই পূজারিনী সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট থেকে আমরা এখন খেয়ে বেরোলাম। এখন আমরা যাচ্ছি আবার আমাদের হোটেলে, সেখানে গিয়ে আবার একটু ফ্রেশন আপ হবো, তারপরে আবার চলে আসবো মন্দিরে। তারপরে কিন্তু আমরা মাকে দর্শন করব, পুজো দেব, সব কিছুই করব। কারণ আমাদের যে পান্ডা বা পুরোহিত মশাই বলেইছে যে আফটারনুন টাইমে আসতে 3:30-এর দিকে, তাহলে একটু ফাঁকা পাবো। আর খুব বেশি লাইনে দাঁড়াতেও হবে না, কারণ আজকে শনিবার, শনিবার আর মঙ্গলবার নর্মালি খুবই ভিড় হয়, বাট আজকে দেখলাম খুব একটা ভিড় নেই এখনও অবধি, যেটা বুঝলাম। বাট ফাইনালি আমরা যখন মন্দিরে ঢুকবো তখন অ্যাকচুয়াল সিনারিওটা বুঝতে পারবো। আমাদের হোটেল এই তারামা সরণি থেকে হেঁটে ম্যাক্সিমাম 7 মিনিট মতো, একদমই কাছে, খুব একটা দূরে নয়। তো এটাই হচ্ছে মেন অ্যাডভান্টেজ যে তারামা সরণির কাছাকাছি থাকার। তোমাদেরকেও সাজেস্ট করবো, তোমরা যারা তারাপীঠে পুজো দেওয়ার প্ল্যান করছো তারা চেষ্টা করো এই তারামা সরণি যেখান দিয়ে আমরা ঢুকলাম ওর কাছাকাছি হোটেল নেওয়ার। এইদিকে প্রচুর হোটেল আছে। এই যে এখন আমরা আবার সেই ব্রিজের ওপর দিয়ে হাঁটছি, এইদিকে প্রচুর হোটেল আছে। এইদিকে আমি একটা দেখতে পেলাম লজ, যার নাম দ্বারকা লজ। এই দ্বারকা লজটা কিন্তু খুব আমার ভালো লাগলো। তার মেন কারণ হচ্ছে একদম কর্নার জমিতে প্রপার্টিটা, এই যে লজটা, আর এই লজের ঠিক পাশেই দ্বারকা রিভার বয়ে যাচ্ছে। তো এই দ্বারকা লজ থেকে তোমরা দুর্দান্ত একটা দ্বারকা নদীর একটা ভিউ পাবে। আর এই হলো দ্বারকা রিভার, তোমাদেরকে আগেও দেখিয়েছি যাওয়ার সময়। এখন আমরা সোজা এদিক দিয়ে এগোবো, এগিয়ে আমরা হোটেলে পৌঁছাবো। যেমন তোমাদের বললাম 7 মিনিট মতো সময় লাগবে। চলো হোটেলে ঢোকা যাক। তো চলে এসেছি আমরা তারামা সরণির সামনে। এই তারামা সরণি দিয়েই আমরা এখন প্রবেশ করব মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা মন্দিরের পশ্চিম গেট দিয়ে প্রবেশ করছি। পশ্চিম দিক 10 পাউঠি দুয়ার। এটা এদিকে দেখতেই পাচ্ছ লেখা আছে আগমন বা নির্গমন, মানে এন্ট্রি আর এক্সিট, 1 নম্বর গেট। এই দিক দিয়েই আমরা মূলত প্রবেশ করছি, এক্সিটও আমরা এদিক দিয়েই করব। তো চলো এবার আমরা ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে তোমাদেরকে কত বড় লাইন আছে এবং বাকি সমস্ত ইনফরমেশনগুলো শেয়ার করছি। জয় তারা। চলো।
20 বছর পরে আসার শাস্তি মা বোধহয় সুদে আসলে নিচ্ছিলেন। হঠাৎই অকস্মাৎ প্রচণ্ড জোরে বৃষ্টি নামে এই তারাপীঠ মন্দিরে।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহ সদা নমস্তুতে মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়রা রগং বিয়ং দেহি দেবী দেহি নমস্তুতে।
গর্ভগৃহে ঢোকার আগে তোমাদেরকে লাস্ট আপডেট দিয়ে দিচ্ছি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মারাত্মক বৃষ্টি। সন্ধ্যে 6টায় গর্ভগৃহ বন্ধ হয়ে যাবে। এখন বাজে 5:45, তাই জন্য আমরা ঢুকে পড়ছি, নয়তো 1.5 ঘন্টা আবার ওয়েট করতে হবে। তো এই এখন অবস্থা, মুষলধারে বৃষ্টি, মুষলধারে।
তো এবার আমরা গর্ভগৃহে ঢুকছি। জয় তারা। তো আপনারা দেখতেই পেলেন যে আমরা মায়ের মন্দির দর্শন করে 7টা নাগাদ আমরা ওই বৃষ্টির মধ্যে টোটো বুক করে আমরা হোটেলে চলে এসেছিলাম। হোটেলে এসে একটু ফ্রেশন আপ হলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। এখন ঘড়িতে বাজে 8টা। আমরা এখন আবার বেরোচ্ছি, প্যারা কিনবো, কারণ আমরা যখন তারাপীঠে এসেছি প্যারা না কিনে তো এখান থেকে ফিরবো না। তো এখন আমরা প্যারা কিনবো, আর তার সাথে যদি শ্মশানে যাওয়ার সুযোগ হয় চেষ্টা করব, কথা দিতে পারছি না, শ্মশানের একবার যাওয়ার চেষ্টা করব। আর শ্মশানের পর আমরা ডিনার করব কোনো একটা জায়গায়, ডিনার করে আবার আমরা হোটেলে ফিরে আসব। পরের দিন মানে পরবর্তী এপিসোডটায় আপনারা দেখতে পাবেন আমরা এই তারাপীঠ মানে রামপুরহাট থেকে ট্রাভেল করব বোলপুরে। তো Rampurhat to Bolpur via Kulik Express, সেই পর্বটাও নিয়ে ফিরছি খুব শিগগিরই। আপাতত আমরা বেরোচ্ছি। এখন হচ্ছে এই হলো রাতের বেলার একটা মুহূর্ত এই হোটেলের সামনে থেকে। উল্টো দিকে আপনজন গেস্ট হাউস, আর এই দিকে হোটেল লারিকা, এবং তার পাশেই আছে হোটেল ক্লাসিক। তো সেই গলি দিয়ে বেরিয়ে এখন আমরা আবার সেই তারামা সরণি, সেই তারামা সরণি যাব। এই হলো বামদেবের সমাধিস্থল, মানে বামাখ্যাপা তার সমাধিস্থল, আর তার পাশেই দেখতে পাচ্ছ তারা মায়ের চরণস্থল। আর এখানে যজ্ঞ চলছে। আর শ্মশানটা হলো এই দিক দিয়ে, এই দিক দিয়ে চলে গেলে তোমরা শ্মশানটা দেখতে পাবে। তো শ্মশান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ডিনার করতে। এই তারামা সরণির মধ্যেই কোনো একটা জায়গায় কোনো একটা ভালো রেস্টুরেন্টে এখন আমরা ডিনার করব। দুপুরের যে খাওয়া দাওয়া সেটা কিন্তু একদম মিডিওকার ছিল। তো রাতের বেলা একটা ভালো কোথাও প্ল্যান করছি ডিনার করার, দেখা যাক কোন জায়গায় করি এবং সব ফিডব্যাকটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আরও একবার চলে এসেছি কাকাতুয়া ল্যাংচার সামনে, বাট এবার ল্যাংচা কিনতে নয়, তার পাশে থাকা বিনাপানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা ভেজ অ্যান্ড নন ভেজ দুটো অপশানই আছে, সেই রেস্টুরেন্টে এখন আমরা ডিনার করতে। তো তোমরা যদি এই বিনাপানি হোটেলটায় আসো, বিনাপানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তাহলে তোমরা যদি রুটি নাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা মাটার পানিরটা টেস্ট করবে। তোমরা যদি পনির লাভার হও তাহলে তোমাদের ডেফিনেটলি ভালো লাগবে। তরকাটা একদমই রেকমেন্ডেড নয়। ফ্রাইড রাইসটা নিতে পারো, সসও খুব একটা হামড়ে কিছু নয়, গার্লিক চিকেনটা ভালো লেগেছে। চলো মোটামুটি আমাদের ডিনার কমপ্লিট, এবার আমরা বেরোবো এই হোটেল থেকে। তো ফাইনালি আবার চলে এসেছি আমাদের হোটেলে, আর ডিনারও ডান। এখন আমরা রুমে যাব আর সোজা ঘুম। কালকে সকালবেলা যখন আমরা আবার হোটেল থেকে বেরোবো তখন তোমাদের সঙ্গে আবার বাকি ইনফরমেশনগুলো শেয়ার করব। চলো টাটা, বাই।
সো ফাইনালি দ্বারকাধীশ হোটেল থেকে বেরোচ্ছি, আর তারাপীঠ যাত্রা আমাদের এখানেই শেষ হচ্ছে। এরপরে আমরা কুলিক এক্সপ্রেসে করে পরবর্তী এপিসোডে সেটা আসছে, আমরা বেরিয়ে যাচ্ছি তারাপীঠ থেকে বোলপুর। আশা করছি আমাদের এই টোটাল একদিনে তারাপীঠ ভ্রমণ আপনাদের খুব ভালো লেগেছে। আমরা স্টেশন থেকে এই দাদার অটো করেই এসেছিলাম। দাদার নামটা একটু বলে দাও তোমার। হাসান। আচ্ছা, তোমার একটু ফোন নাম্বারটা বলে দাও।
8926 69 1200।
8926 69 1200। তো এই দাদার অটো করেই আমরা রামপুরহাট থেকে এসেছিলাম এই হোটেল দ্বারকাধীশে। আর এই দাদাকে আমরা আবার দ্বিতীয়বার ডেকে নিয়েছি। আমরা এখন হোটেল দ্বারকাধীশ থেকে আমরা যাচ্ছি এখন রামপুরহাট স্টেশনে। সেখানে আমাদের কুলিক এক্সপ্রেস আমাদের ধরতে হবে এবং আমরা পৌঁছে যাবো বোলপুরে। তো এই একদিনের ট্রিপ আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। তো প্রত্যেকবারে ভিডিওটা শেষে যেটা আমি বলে থাকি, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর একটা জিনিস যেটা আমি বলতে বারবার বাধ্য হই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম আরও ভালো ভালো ট্রাভেল ব্লগ দেখার জন্য। দেখা হচ্ছে এই তারাপীঠ সিরিজ বা বোলপুর সিরিজের পরবর্তী এপিসোডে, যেখানে আমরা ট্রাভেল করছি ফ্রম রামপুরহাট টু বোলপুর। দেখা হচ্ছে খুব শিগগিরই। ভালো থাকবেন, বাই।